আজকে চলে আসছি মায়ের-দোয়া এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং বাম পাশে কিন্তু অনেক বড় বড় ফ্রিজ আছে এবং ওয়ার্ল্ডের যে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে এবং দেশেও যে প্রোডাক্ট Walton, এই ধরনের অনেক ফ্রিজ কিন্তু আছে এবং ডিপ ফ্রিজও আছে। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন এই শপ থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রুবেল ভাই, আসলে এই যে কম দামে যে ফ্রিজগুলো দেন, এগুলোর কোয়ালিটি, কন্ডিশন এবং নিয়ে কিরকম ব্যবহার করতে হবে?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু ভাই আপনি তো দর্শককে একটা কথা বলেন নাই, আমি যে ফ্রিজের কাজ করি এটা তো বলেন নাই।
কি ভাই বলেন। ও আচ্ছা, আমি ভুলে গেছি, এটা দুঃখিত। রুবেল ভাই কিন্তু ফ্রিজের একজন এক্সপার্ট টেকনিশিয়ান। আপনার ফ্রিজের যত বড় সমস্যা হোক, inverter, non inverter, single door, double door, deep fridge, যে কোনো ধরনের ফ্রিজ হোক, আপনি যদি সার্ভিসও করতে চান সেক্ষেত্রেও সে পারবে। এবং আপনার এই ফ্রিজগুলো যারা টেকনিশিয়ান তারা দেখে বুঝেই ফ্রিজগুলো আনে, নাকি ভাই? আমি আপনাদেরকে এতটুকু একটা নিশ্চয়তা দিব, যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার জন্য বেটার হবে যে কোনটা আপনার জন্য বেস্ট। আর এখানে কাজ করা ফ্রিজ যে নষ্ট তা কিন্তু না। আমাদের শরীরে একটা পার্টস নষ্ট হয়ে গেলে আমরা কি চলতে পারি না? অবশ্যই পারি। ভাই কিন্তু প্রথমেই বলছে, রুবেল ভাইয়ের প্রথম কথাই হচ্ছে যে যাদের যে সকল ভাই বোন ফ্রিজ নাই ঘরে, কিন্তু একটা আশা যে কিনবো, এখন 21,000 20,000 টাকা দিয়ে যে ফ্রিজটা কিনবেন নতুন Walton এর, এটা হচ্ছে একদম ছোট একটা ফ্রিজ। কত বড় বড় ফ্রিজ, এগুলো কিন্তু আপনারা অনেক কম দামে পাবেন। তো বেশি কথা বলবো না, আমরা ভিডিওটি শুরু করব, ফ্রিজগুলো দেখাবো। ভাই আমরা শুরু করি ভিডিওতে।
প্রথম আমার বাইকের একটু কম বাজেটই দেখাই, যত বলছি আমি ৭,০০০ টাকায় ফ্রিজ দিব, তা আমি আজকে ওই ফ্রিজটাতে স্টার্ট করি ভাই।
তো ভিউয়ার্স দেখতে থাকেন, সাথে থাকেন ইনশাল্লাহ। চলেন আমরা শুরু করি। রুবেল ভাই বিসমিল্লাহ বলে শুরু করি।
জি ভাই। আচ্ছা, এই যে এই একটা 3 পার্টের ফ্রিজ আছে ভাই।
তিন পার্টের
হ্যাঁ, এটা হলো 3 পার্টের, এটা হলো
ন্যাশনাল কোম্পানি।
National company. কোম্পানিটা অনেক পুরানো, বা এটা আমার জন্মের আগে বা আমার জন্মের একটু পরেই হয়েছে, মনে হয় 20-25 বছর এই ফ্রিজটার বয়স, 20-25 বছর।
আচ্ছা, 20-25 বছর
ন্যাশনাল ফ্রিজ করলাম আজকের না ভাই, এটা যখন কিনছে এটা দিয়া মনে করেন আমাদের দেশে তো কাঠা বলে 20 কাঠা জায়গা কিনুন যেত, যেই টাকা দিয়ে কিনছে আরো বেশি কিনুন যেত।
না? আচ্ছা
এই ফ্রিজটা দেখতে পারেন, এই ফ্রিজটা একটু এটা সার্ভিসিং করা হয়েছে। এটা 3 পার্টের, এটার এই সাইডটা হলো ডিপ, এটা হলো নর্মাল, এইটাও নর্মাল, মানে 3 পার্টের এই ফ্রিজটা এটার কাজ করা হয়েছে ভাই, এটার কম্প্রেসারটা চেঞ্জ হয়েছে, কিন্তু মাল 100% চালানোর যোগ্য আছে,
আচ্ছা আচ্ছা, আপনার লাইন দিলে পারফরমেন্স কিরকম?
একদম সুন্দর। আপনি দেখে নেবেন, আপনি আজকে ফোন দিবেন যে রুবেল ভাই আমি এই ফ্রিজটা নিব, আমি কালকে আসতেছি, আমি লাইন দিয়ে ডিপে একটা পানি রাখবো, নর্মালে একটা পানি রাখবো, আপনারা দেখে আপনাকে বুঝে হইলে নেবেন, নাইলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা বিসমিল্লাহ বলে এটার দাম বলে দেন।
ভাই অবাক হওয়ার কিছু নাই, এটা আপনি অবাক হবেন না, এটা যেই নিব মাত্র ৮,০০০ টাকা রাখবো ভাই, ৮,০০০ টাকা রাখবো।
৮,০০০। আচ্ছা ভিউয়ার্স, 3 পার্টের একটা ফ্রিজ ৮,০০০ টাকা।
3 পার্টের একটা ফ্রিজ
এটা যদি 4-5 বছর ব্যবহার করার পরে তো ৫,০০০ টাকা ব্যস্ত পারবো ভাই।
ভাই, এটা ভাঙ্গারির লগে আমি এখনো বেচতে ৫-৬ হাজার টাকা বেচতে পারবো। এটা copper condenser, original copper condenser,
আচ্ছা, copper condenser, আচ্ছা চমৎকার। তাহলে এটা ৮,০০০।
৮,০০০ টাকা। হ্যাঁ, এই একটা Lg র ফ্রিজ আছে ভাই, LG gas compressor original, দেখে নিব।
Lg
আমি যে বলতে আছি গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ওটা দেখে নিব কাস্টমার যে ভাই কোনটা গ্যাস কম্প্রেসার।
শিওর?
আর এখনকার মানুষ করলাম এতটা অবুঝ না, মানুষ বুঝে ভাই যে আমি বললাম এটা কাজ করি নাই, এটা অরিজিনাল অরিজিনাল, কিন্তু মানুষ তো বুঝে ভাই।
জি জি।
কয়জন আপনারা টেকনিশিয়ান নিয়ে আসবেন আমার ফ্রিজ নিতে? এটা অরিজিনাল আছে, নন ফ্রস্টের ফ্রিজ Lg র।
আচ্ছা, এটা মোটামুটি বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, নন ফ্রস্টের
আমি কিন্তু ভিডিওতে বারবার বলতেছি, যাদের নতুন বাজেট কিনার কিনা ফেলেন, কিন্তু যাদের হচ্ছে ভিডিওটা যাদের একদম ফ্রিজ নাই বাসায়, আমাদের বাংলাদেশে এরকম অনেক আছে, ঠিক আছে কাস্টমার, তো এটা নিয়ে মোটামুটি ব্যবহার করা যাবে।
100% সমস্যা না ভাই।
তো কত বলেন?
এটা রাখতে পারবো, এটাও ৮,০০০ টাকা রাখবো ভাই, ৮,০০০ টাকা রাখবো।
৮,০০০। ঠিক আছে।
একটা ফ্রিজ আছে ভাই ওয়েলফুল, ওয়েলফুল, হ্যাঁ, এটাও gas compressor original, Original.
ওয়ারপুল original.
এটাও অনেক আগের ফ্রিজ ভাই, যারা নেবেন এটাও অনেক আগের ফ্রিজ। এই দেখেন, এটা অনেক আগের ফ্রিজ ভাই,
আচ্ছা, এটা কিন্তু একটু আগের ফ্রিজ, আর এগুলো আপনার গ্যাস কম্প্রেসারটা অরিজিনাল।
হ্যাঁ অনেক আগের ফ্রিজ, অরিজিনাল আছে। হ্যাঁ,
ওকে, বলেন দাম বলেন।
এটা রাখবো হলো ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০। আচ্ছা, ৮,০০০ দুইটা, ৭,০০০ একটা।
হ্যাঁ, এই একটা আছে ডাইউ, হ্যাঁ ডাইউ আপনার নন ফ্রস্ট,
আরও আছে ডায়ু নন ফ্রোস্ট,
এটা গ্যাস চার্জ করা ভাই, হ্যাঁ এটা গ্যাস চার্জ করা।
গ্যাস চার্জ করা। ওকে, যেটা গ্যাস চার্জ করা ভাই বলে দিতেছে। ওকে, তো এটার কত দাম?
এটা ভাই আপনার আগের ভিডিওতে দিছিলাম আমি ৯,০০০ টাকা, আরও ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৮,০০০ টাকা।
৮,০০০,
হ্যাঁ, নন ফ্রস্টের এটা মার্কেট প্রাইস এখনো ৫৫,০০০ টাকা, এখন নাই মনে হয়, কিন্তু নন ফ্রস্টের একটা আপনি যদি মার্কেট থেকে কিনেন মিনিমাম ৫৫,০০০ টাকা, ১০ সেফটি একটা ফ্রিজ, ১০ সেফটি।
1050।
আপনি আবার Walton এর নিতে পারবেন, ২০ সেফটি নিতে পারবেন ৩৮,০০০ ৪০,০০০ টাকায়।
ওকে,
আচ্ছা, এটা হলো ৮,০০০ টাকা।
আচ্ছা,
এই একটা Lg ফ্রিজ আছে ভাই, এটার gas compressor original, original, কিন্তু এটার এই যে হ্যান্ডেলটা একটু ভাঙ্গে গেছে ভাই, এটা আমি লাগাই দিব।
original হ্যান্ডেলটা
এই যে হ্যান্ডেলটা আছে,
তো ভাই মনে করতেছি, দেখতেছি মোটামুটি সব সময় সত্য কথা বলে ব্যবসা করেন, রাইট?
না না এটা তো আমি লাগাই রাখতে পারতাম, কিন্তু আমার বলছে লাগাইতে, কিন্তু আমি আপনার ভিডিওতে লাগাবো, মানে দেখাইয়া পরে লাগাবো।
আচ্ছা,
এটা আমি লাগাই দিব ভাই। এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই যে এই ফ্রিজটা দেখেন ভাই, নন ফ্রস্টের।
এটা কিন্তু অনেক ভালো কন্ডিশনেই দেখা দিতেছে, তবে ব্যবহৃত ফ্রিজ মোটামুটি চালার যোগ্য।
জি হ্যাঁ।
আচ্ছা
আর যারাই আপনারা ফ্রিজগুলো নিতে চান বা নিতে আগ্রহ, যাগো পছন্দ হয় ভাই, স্ক্রিনশট করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার পাঠাইবেন, ওই ফ্রিজটা আছে কি না আমি আপনাকে বলে দিব।
আচ্ছা, এটা ভালো হয়।
হ্যাঁ, এটাও রাখবো ৭,০০০ টাকা ভাই, ৭,০০০ টাকা।
এটার দাম কত আসে ভাই? ৭,০০০।
এই একটা ফ্রিজ আছে গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা। এখন এটা কাস্টমার জিগাইতে পারে যে ভাই গ্যাস চার্জ কেন করছেন, এটা কি লিক আছে? অবশ্যই থাকতে পারে ভাই, থাকার কারণে আমি লিক বন্ধ করি আমি গ্যাস চার্জ করছি। অনেক সময় দেখা যাইতেছে গ্যাসটা নষ্ট হয়ে যায়, ফেল হয়ে যায়, একটা মেয়াদ দেওয়া থাকে গ্যাসের, একটা কোম্পানি একটা গ্যাসের মেয়াদ দিয়ে দেয়, ওই গ্যাসের মানে বেপার হয়ে যায় গ্যাসটা, তখন আমরা গ্যাসটা চার্জ করে দিই। আমরা আনি প্রথমে অরিজিনাল চালানোর অবস্থা দিই, ঠান্ডার মানটা একটু কম, তখন আমরা গ্যাসটা নতুন করে দিলে ভাই ঠান্ডাটা একটু ভালো হয় ভাই।
আচ্ছা,
এইটা হলো নন ফ্রস্টের, দেখেন এটার এই যে বিটগুলো একটু একটু ঝংমং আছে ভাই, এই যে দেখেন একটু দেখিয়ে দিন, কারণ এগুলোর লিগে আবার আইসা বলবো ভাই আমাদের ক্যামেরাটা একটু দামি ক্যামেরা, এটা মেকআপ মারা ক্যামেরা, ফ্রিজ আপনারা সামনে দেখলে নাও পছন্দ হইতে পারে, আপনারা দেখে আসেন। আমার এখানে কম কম বাজেটে ফ্রিজ ভাই, বিয়া করতে গেলে যেমন পার্লারে বউ নিয়ে সাজায়, এটাও আমরা সাজাইতেছি এই ক্যামেরাটা যে কাস্টমারের পছন্দ হয়।
কম বাজেটের। আচ্ছা,
আচ্ছা, এই ফ্রিজটা রাখবো 7000 টাকা ভাই, Samsung 10.5 সেফটি ফ্রিজ 7000 টাকা।
7000। মানে আজকে কিন্তু মানে ব্যাচেলারদের যারা পড়াশোনা করে ঢাকা শহরে, তারপরে যারা হচ্ছে একটা রুম নিয়ে থাকে, আর্থিকভাবে তারা দুস্থ, মানে ওরকম বাজেট নাই, তাদের জন্য কিন্তু আজকে প্রায় 7-8টা ফ্রিজ শুধু 7000-এর ভিতরে, মানে মোবাইলের চেয়েও কম দাম ফ্রিজ না ভাই?
হ্যাঁ 7000, হ্যাঁ জি ভাই জি। এটি শুধু স্টুডেন্টরা নিয়ে চালাইতে পারে, যে 4-5 জন থাকে, ওনাকে 6000 টাকা একটা মিনি ফ্রিজ কেনার শখ ভাই।
এক বছর চালালে যথেষ্ট আমি মনে করি।
এক বছর কেন চলবো, যেই ফ্রিজ চলতেছে না ভাই, না চললে আমার ইস্টা এই দোকান ভাড়া আমি কই থেকে দিতাম ভাই, আমার কি সম্ভব?
চলতেছে
আচ্ছা, এই ফ্রিজটাও 7000 টাকা।
না,
এই একটা Lg ফ্রিজ আছে নন ফ্রস্টেড, হ্যাঁ নন ফ্রস্টেড, এই যে দেখেন একটু স্পট আছে, কিন্তু মাল চালায় ভাই খুব শান্তি পাইবো।
নন ফ্রস্ট।
ওনারা আমার একদিন আগে বলবো যে রুবেল ভাই ফ্রিজটা একটু চালায় রাখেন, আমি ফ্রিজটা আইসা দেখে আপনার বরফ দেখে আমি নিয়ে যাব। যদি কেউ কালারের দরকার তাহলে ভাই আমার কাছে নাই, যদি কেউ ঠান্ডা ভালো দরকার আমার কাছে আছে।
পারফরমেন্স দরকার ভালো, যে
যদি কেউ বলে ভাই এই যে মরিচা ধরছে, আপনি 7000 টাকা ফ্রিজ কিনবেন ভাই, নতুন ফ্রিজ তো আর আমি দিতে পারবো না, আমার কাছে পুরান ফ্রিজ, আমার কাছে একটু জং করা থাকবো, রং করা থাকবো, এগুলাই ভাই, এছাড়া তো আর আমি নতুন বানাই দিতে পারবো না।
না, অর্থাৎ আপনার ফ্রিজের যে পারফরমেন্স, কার্যকরী, ঠান্ডা হওয়া।
হ্যাঁ, ওইটা যদি কাস্টমার পারফেক্ট পায় আইসা দেখা তাহলে ফ্রিজ দিব, নাহলে নেওয়ার দরকার নাই ভাই। আচ্ছা, এই ফ্রিজটা গত ভিডিওতে দিয়েছিলাম আপনার 7000 টাকা, এই ভিডিওতে 6000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 6000,
একটা মিনি ফ্রিজের সাইজ 6000 টাকা। হ্যাঁ, কিছু কাস্টমার বলে ভাই 6000 টাকা ফ্রিজ দিবেন আপনি, এই মরিচা মরিচা এগুলা ভাই আমি কি দিব, একটা কম্প্রেসার লাগাইতে গেলে একটা ফ্রিজের 7-8 হাজার টাকা লাগে, এটা 6000 টাকা দিয়ে দিব, নিতে পারেন।
6000
হ্যাঁ 6000। এই একটা যমুনা ফ্রিজ আছে ভাই, যমুনা, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটাও রাখবো হলো 6000 টাকা।
যমুনা, উপরে নর্মাল নিচে ডিপ, রাইট।
হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, এটাও 6000 টাকা রাখবো।
ড্রয়ার ফ্রিজ 6000,
হ্যাঁ 6000 টাকা। হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে Samsung এর নন ফ্রস্টের,
আচ্ছা,
দেখেন ডয়ার টয়ার সব আছে ভাই, সবজির ট্রে টুরে সব আছে, কিন্তু মাঝখানে মিস্টেক এই যে একটু রং করা থাকবে, একটু স্পট থাকবে ভাই। দেখেন এটাও 7000 টাকা রাখবো ভাই।
কত এটা? 7000।
হ্যাঁ 7000 টাকা ভাই। এই যে ডিপ আছে কয়টা, এটা হলো এই যে একটা ডিপ আছে হলো আপনার মাই ওয়ানের, হ্যাঁ মাই ওয়ানের এই যে ছোট একটা ডিপ 145 লিটার।
মাই ওয়ান 145,
হ্যাঁ 145 লিটার, কিন্তু এটা চেম্বার করা, তামা দিয়া চেম্বার কমা, তামার পাইপ দিয়া।
চেম্বার করা,
আগের চেম্বারটা লিক ছিল, তার কারণে চেম্বারটা করা।
আমার পাইপ দিয়ে।
এটা আপনাকে কোনো সমস্যা হবে না, এটা 100% গ্যারান্টি সহ নিতে পারেন।
কত নিব এটা?
এটা নিব হলো 8000 টাকা ভাই, 8000।
8000।
145 লিটারের ডিপ 8000 টাকা।
ঠিক আছে।
205 লিটারের সিঙ্গারের একটা ডিপ আছে, বুঝছেন ভাই।
আচ্ছা
এটা হলো গ্যাস চার্জ করা, মানে ফ্রেশ আছে, যেটুকু যথেষ্ট ফ্রেশ আছে, ভিতরেও ফ্রেশ আছে।
ঠিক আছে। এটা কিন্তু 200 কত?
205 লিটার।
5 লিটার।
হ্যাঁ এটা নিতে পারবো আপনার 10,000 টাকায়,
10,000 টাকায় 205 লিটার।
205 লিটার। এই যে দুইটা ডিপ আছে, যাদের হোটেলে বা দোকানে একটা ডিপ চাই, আমার ফ্রেশ দরকার না, ঠান্ডার দরকার, তারা এই দুইটা ডিপ নিতে পারেন।
এই দুইটা, একটা Walton আর একটা কি কেলন।
এই দুইটা, একটা হলো কেলন, হ্যাঁ ঠান্ডা একদম খুব সুন্দর ঠান্ডা হয়, আর আপনি দেখেই নেবেন।
আচ্ছা
আপনি যদি ঢাকার বাড়িতে নিতে চান তাহলে আমি একদিন পরে আপনার মাল দিব, আমার লগে কথা হইব, আপনি কুরিয়ার টাকা দিবেন, আমি আজকে রাত্রে চালাবো, সকালবেলা বরফ দেখাইয়া আপনার মাল ডেলিভারি দিব। এই দুইটা নিতে পারবেন পার পিস 14,000 করে, 300 লিটারের ডিপ, 300 লিটার।
চমৎকার। 14,000 করে, 300 লিটার।
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে ভাই, দেখেন বড় ফ্রিজ, যারা বিদেশ থাকেন বা বাড়িতে একটা ফ্রিজ নেবেন এই ফ্রিজটা নিতে পারেন ভাই।
আচ্ছা
এটা হলো আমেরিকান এম্বাসির মাল, অরিজিনাল আমেরিকান এম্বাসির মাল, 100%।
এটা শিওর তো? আচ্ছা, এটা কি পুরোটা স্টিল বডি নাকি?
এটা পুরাটা স্টিল বডি। এটার যদি আরও 20 বছর ইউজ করে যদি 1 ইঞ্চি জং কেউ দেখাইতে পারে তাহলে উনি আরও এই ফ্রিজের দাম যা দিব তা ডাবল নিব।
এটা জং ধরবে না?
এটা জীবনও জং ধরবে না ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ ভাই,
হ্যাঁ এটা মিনিমাম 600 লিটার, 600 লিটার একটা ডাবল ডোরের সমান।
600 লিটার।
এখন ভাই একটু এই সাইডে আসেন, আপনারা দেখেন, এই যে দেখেন, ওই যে মাত্র চালাইছি, আপনি ভিডিও করবেন দেখে,
আচ্ছা, এটা খুলে তো দেখি, আপনি খুলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আরে বাবারি, ধোয়া মনে বাড়িতেছে আপনি ইসের মতো।
মাত্র চালাইছি, কিন্তু এই ফ্রিজটা যেই নেক স্যার ভাগ্যে পড়ে, আমি জানি না কার ভাগ্যে পড়ে, কিন্তু খুব ভালো মানের একটা মাল ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন,
ভাই, আমি একটু এই পাশে দেখাই, আসলে ফ্রিজটা সুন্দর।
দেখেন এই যে আমি আপনার আসছে নারী আমি লাইন দিছি।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এগুলো আপনি বাসা বাড়ি বলেন, আপনার যদি কোনো হোটেলে যে আমি রেস্টুরেন্টে রাখবো, জায়গা বড় এবং পারফরমেন্সটা দেখেন কিভাবে আপনার ধোয়া বেরোতেছে।
হুম
এই ফ্রিজটা আমি একটু সময় লাগাই দেখাইতেছি।
হুম
আমি আমি
দুইটা শেড ডয়ার আছে।
আমি রুবেল ভাই, আমি কনফিডেন্স দিয়ে বলবো যারা নিবে তারা লাকি ইনশাল্লাহ।
হ্যাঁ এই মালটা অনেক হেভি মাল, অনেক হেভি ধরনের মাল ভাই,
হ্যাঁ চমৎকার। দরজাগুলো তো অনেক হেভি।
হ্যাঁ অনেক হেভি ভাই।
আচ্ছা, এখানে র্যাকগুলো দেখেন খুব প্রিমিয়াম, যে ওষুধের জন্য ওকে।
হ্যাঁ
আচ্ছা, অল ওভার ফ্রিজটা দেখেন, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ। আচ্ছা লাগাই ফেলেন।
দেখছেন ভাই?
আবার এই যে আপনি যে লাগাইলেন, এটা কিন্তু খুব সফট লাগলো আর কি, আছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হলো অরিজিনাল আমেরিকান এম্বাসির ফ্রিজ ভাই। এই ফ্রিজটার দাম পড়বো আপনার, আমি কমে বলি ভাই, ফ্রিজ আনতে যে টাকা দিতে পারবো না, এটা অনেক দামি ফ্রিজ, আমি 30,000 টাকা রাখবো ভাই।
30,000।
ভাই ফ্রিজটার মানটা তো আপনি দেখছেন, ফ্রিজটা তো আপনি সরাসরি দেখছেন, কাস্টমার সরাসরি আইসা দেখতে পারলে বলবো
হ্যাঁ, না আমি তো ভিডিওর প্রথমে বলছি যে ভাই কিন্তু কম দামে ফ্রিজ দেয়।
ভাই আমি কম দামে দেওয়ার লিগে আমি বইসা রয়েছি ভাই, কিন্তু এগুলো কিনা বেশি ভাই। একটা এম্বাসিতে ভাই আপনি কম দামে কিনতে পারবেন না, এটা আপনি নিজেও জানেন।
আচ্ছা, এটা আমি কত দিবেন? 25 করে দেন,
25 দেওয়া যাবে না ভাই, না ভাই 25 দেওয়া যাবে না,
দেন 25 দেন। আচ্ছা, আরেকটু কি আরেকটু বাড়াই দিতে হইব?
আপনি 28 করে দেন ভাই।
28 না ভাই, 26 যান করে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তবে যে এই ফ্রিজটা যেই নিয়োগ, দেশে নিয়োগ আর যেই জায়গায় নিয়োগ, আপনার ফ্রিজটা খুব ভালো সার্ভিস দিবে ভাই, এটাই সত্য কথা ভাই।
আবার দেখে একটু খোলেন তো, দুই পাটটা খোলেন তো, একটু দেখাই দিই। ওকে, একদম পারফেক্ট আছে, ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা আপনি দেখে নিতে পারবেন। ওকে,
নাইম ভাই গ্লাস ডোরের একটা মাল আইসে মাত্র, এই কারণে আপনারা দেন গ্লাস ডোরের my one.
My one
হ্যাঁ গ্লাস ডোর 12 সেফটি, হ্যাঁ মিডিয়াম ফ্রিজ।
1250 মিডিয়াম ফ্রিজ, হ্যাঁ
এই যে দেখেন ডিপটা, এটা হলো ডিপ আর এটা নর্মাল।
মোটামুটি ভালোই আছে না,
হ্যাঁ ভাই রানিং আছে,
কন্ডিশন খারাপ না। এটা কি বাসা বাড়ি থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ মাত্র নিয়ে আসছি ভাই,
আচ্ছা, এটা পারফরমেন্স কিরকম হবে?
আলহামদুলিল্লাহ ভালো হইব ভাই, খারাপ হইব না।
রানিং আছে না?
হ্যাঁ রানিং ভাই।
তো এটা কি অবস্থা ভাই বলেন, প্রাইসটা বলে দেন।
এটা 12,000 টাকা রাখবো ভাই, 12,000।
কত? 12,000।
হ্যাঁ
আর কিছু করে দেন।
আচ্ছা 500 টাকা কমিয়ে দিলাম ভাই, 11.5।
11.5।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, মাই ওয়ানের একটু খোলেন তো দেখাই দিই আবার। এই ফ্রিজটা মোটামুটি ভালোই আছে, আর ভাই কিন্তু বলে দিয়েছে যেটা যে কন্ডিশন দেখাই দিব, বাসা বাড়ি থেকে নিয়ে আসছে। 11,500।
নাইম ভাই একটা ডাবল ডোর কনকা ফ্রিজ।
গত ভিডিও দেখাইছিলেন।
হ্যাঁ ডাবল ডোর কনকা ফ্রিজ এটাও আছে। হ্যাঁ ওটা গত ভিডিওতে দেখাইছিলাম, এই ফ্রিজটা তো দেখাই আছে, যারাই নিতে চান তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটা ঠান্ডা মান্ডা 100% ওকে আছে। আপনারা প্রয়োজন একদিন সময় করে আসবেন, আমি লাইন দিব, ঠান্ডা দেখে আপনারা নিয়ে যাবেন।
বলেন।
33,000 টাকা ভাই।
33,
হ্যাঁ গত ভিডিও, আচ্ছা আরও 1,000 কম দিলাম, 32,000।
32।
হ্যাঁ একটা সিমেন্সের ডিপ আছে, সিমেন্সের ফুল ডিপ, হ্যাঁ পুরা খাড়া ডিপ সিমেন্সের।
সিমেন্স খাড়া ডিপ। আচ্ছা ওকে, উপরে ওই কন্ট্রোল কাজ করে।
হ্যাঁ এগুলো সব ঠিক আছে, না ডিসপ্লে আসবে, এর সম্পূর্ণ জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, কত বলেন?
এটা রাখবো 20,000 টাকা ভাই।
20,000।
হ্যাঁ একটা ডিপ আছে Walton এর।
ঠিক আছে। Walton,
হ্যাঁ এই যে একটু ট্যাপ টুপ আছে, কিন্তু মাল একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ও এটার ভিতরে তো অনেক সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ অনেক জায়গা। হ্যাঁ
এটা কি নতুন নাকি সেকেন্ড হ্যান্ড?
না না সেকেন্ড ভাই যে কন্ডিশন, হ্যাঁ পুরান মাল।
আচ্ছা, কন্ডিশন একবারে খারাপ না।
এটা হলো 430 লিটার, এটা রাখবো হলো 16,000 টাকা ভাই, 16,000।
কত দিবেন বলেন? 16। ঠিক আছে।
430 লিটার ভাই, এটা অন্য দোকানে দিলে মিনিমাম 30-35 হাজার টাকা এই ফ্রিজটা বিক্রি করবে।
এটা
হ্যাঁ আমি যদি নাইম ভাই আপনার আসার আগে আমি একটা স্টিকার পাওয়া যায়, ছোট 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 স্টিকার পাওয়া যায়, এগুলো মারলে গেলে ফ্রিজটা আরও চেঞ্জ হয়ে যেত।
তখন আমি 100 টাকা 120 টাকা দিয়ে স্টিকার কিনলে এই ফ্রিজটা আমি 5000 টাকা বাড়ায় বেচতে পারি, কিন্তু ওটা করি নি ভাই।
করেন নাই। যদি আমার ভিডিও দেখে কেউ নেয়, হ্যাঁ পণ্য করে দিল হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করে দিলাম ভাই।
ঠিক আছে,
ভাই এরকম না যে চালাইতে পারবেন না, যে রুবেল ভাই এত বড় মাল দিতেছে 15,000 টাকা দিয়ে, অন্য দোকানে দিতেছে 30,000 টাকা দিয়ে, ভাই ওর দরকার হয় দিতেছে। আমি আনি আমার 2000 টাকা পার পিসে ফ্রিজে থাকলে হবে, 1000 থাকলেই হবে, আমার বেশি লাগবে না ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা ফ্রিজ, এটা তো 15,000 করে দিলেন। এই একটা ফ্রিজ আছে ভাই, এটা হলো কি কোনিয়ন।
অনিয়ন,
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে, এটা দেখেন এই যে, হ্যাঁ অনেক বড় জায়গা আছে।
ও সুন্দর আছে, বিশাল বড়। এগুলো হোটেল চালায় যারা, তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ
এছাড়াও ফ্যামিলিগতভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা রাখবো হলো ভাই 14,000 টাকা, 14,000 টাকা।
14।
এটা আপনি গ্রামে নিয়েও চালাতে পারেন, এটা ডিপ ফ্রস্টের ফ্রিজ, যারা গ্রামে নিতে চান।
আর কি কোনো হাতে ছেড়ে দিচ্ছেন না, কিছু করা যাবে কি?
ভাই কিছু রাখি নেই, আপনি কিছু চাই না।
রাখেন নাই না? আচ্ছা ঠিক আছে।
এই একটা ফ্রিজ আছে Lg র ভাই, Lg ফ্রিজ, এটা ডিসপ্লে সব কাজ করবে।
এইটা অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ সব কাজ করবে ভাই, আপনি এনতে চালায় নিবেন, দেখে নিবেন,
সব কাজ করে তো, কাস্টমার কিন্তু বুঝে নিব। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, নন ফ্রস্ট, কয়টা রেক, একটা ভেজিটেবল বক্স, আরেকটা ভেজিটেবল বক্স, তিনটা রেক।
নন ফ্রস্ট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপরে আপনার পকেট হচ্ছে দুইটা, নিচে পকেট তিনটা, পাঁচটা পকেট। দাম কত?
ভাই এটাও দাম রাখবো একবারে কম দামে, এটা 15,000 টাকা রাখবো ভাই, 15,000 টাকা।
15,000। আচ্ছা
এই কাস্টমারে 15,000 টাকা দিয়ে নিলে ওটা জিতবে ভাই। মানে যতটা ফ্রিজ আমি রেট দিতেছি আলহামদুলিল্লাহ ভালো হইব, খারাপ হইব না ভাই। আর যদিও খারাপ হইয়া যায় ইনকেস, মানুষ এনতে এক এক দিতে হইলে আল্লাহর হুকুম ছাড়া দিতে পারবো না।
রাইট।
আমি মাল পাড়ায় সব জায়গায় ভালো চলবো না ভাই।
ভাই, এই যে আপনি যদি সত্য কথা বলে ব্যবসা করেন তাহলে আপনার পরিবারের উপর একটা রহমত থাকবে, নাহলে কিন্তু।
আমি নাইম ভাই, আমি মাল বেশি, আমি বেশিরভাগ কাজ করে বেশি ভাই, এটা তো আমি বলি। কারণ একটা ফ্রিজের টেকনিশিয়ানের কাছে কোনো সময় ভালো জিনিস আসে না, এটা মানুষ বলতে পারে না ভাই, এটা ভুল ধারণা। অনেক টেকনিশিয়ান পারতাছে না, এটা দামি ফ্রিজ, ও পারতাছে না, আমি পারতাছি, এটা মানুষের ভুল ধারণা।
আচ্ছা ভাইয়ের কত বছর অভিজ্ঞতা?
আমার প্রায় 10-15 বছর হইব।
15 বছরের মতো।
হ্যাঁ আপনার এই ফ্রিজের যে কোনো সমস্যা আপনি শুধু বডি দেয় না আমার কাছে দিবেন, অন্য টেকনিশিয়ান কইতাছে হইব না, আমার কাছে হইব, সমস্যা নেই, 100%।
আচ্ছা হইব তো।
ওটা টেকনিশিয়ান বাদ দিয়ে দিছে,
আপনার কিন্তু, আপনার যদি কোনো ক্রিটিক্যাল কাজও থাকে আপনি কিন্তু বাইরে ফোন দিতে পারেন
ওটা বাদ দিয়েছে। ইনভার্টার হইতে যত কিছু ডাবল ডোর হোক ইনভার্টার, এটা মিস্ত্রিরা পারতাছেন, এটা আমি সম্ভব, আমার কাছে কোনো অসম্ভব কিছু নাই ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে ভাই Samsung এর, Samsung এর অনেক বড় ফ্রিজ ভাই, এই দেখেন।
ঠিক আছে, মাশাল্লাহ, এই তো বিশাল বড়।
হ্যাঁ এই যে একটু স্পট আছে, আমি রং করি না, আপনার আসার আগে সাদা রং করলে আর এটা ভিডিওতে আসতো না, আমি করি নাই ভাই।
আচ্ছা
আমি যারা বলবো যে ভাই ওই জায়গাটা একটু কালার করে দিয়ে, আমি করে দিব ভাই।
ঠিক আছে,
এই ফ্রিজটা রাখতে পারবো ভাই, এত বড় ফ্রিজ। আচ্ছা এটা 13,000 টাকা রাখবো ভাই।
13,000।
হ্যাঁ এটা প্রায় 450 লিটার, Samsung এর, এটা 98,000 টাকা যখন বাইরেছে, যখনকার আমলে বাইরেছে তখন 98,000 টাকা ছিল, এখন 13,000, আমার কাছে 13,000।
অনেক বড় ফ্রিজ, এখন 13,000। আপনার কাছে 13,000। আচ্ছা ঠিক আছে, ওকে
এই একটা ফ্রিজ আছে ভাই sharp এর,
ভাই। এখানে তো মানে একেবারে এখান থেকে সব বড় বড় ফ্রিজ,
হ্যাঁ এটা হলো sharp এর, এটা 500 লিটার।
500 লিটার।
হ্যাঁ এই যে দেখেন,
ওকে, বিশাল বড় ফ্রিজ, পাশে ভাই বিশাল, ঠিক আছে, অনেক বড়।
এটা অনেক বড় ফ্রিজ। এটা হাইটটা করছে একটু কম, আর হাই পাশে করছে চড়ায়, হাইট করছে, কিন্তু এর ভিতরে একটা গরু ঢুকাইতে পারবো মানুষে।
আচ্ছা, পুরো একটা গরু কাটে ঢুকান যাবো নাকি?
হ্যাঁ এটা নন ফ্রস্টের ফ্রিজ। আর এটার নন ফ্রস্টের একটু দাম বেশি কেন অনেক লোক বুঝে না যে এই ছোট ফ্রিজটা 10,000 দিতেছে, ডিপ ফ্রস্টের ফ্রিজটা 8,000 দিতেছে। আপনার এই ফ্রিজটা একটা নন ফ্রস্টের ফ্রিজ কিনতে পারবেন আপনার 55,000 টাকা 10 সেফটি, একটা ডিপ ফ্রস্টের ফ্রিজ 20 সেফটি কিনতে পারবেন 40,000 টাকা দিয়ে। এখন এটার ব্যাখ্যাটা ওনারা মিলিয়ে নোক।
আচ্ছা
এটার ভিতরে আজকে এই বছর কোরবানির, গত বছর এই কোরবানির গোস খাইবো একটু গন্ধ করবো না। ডিপ ফ্রস্টের ভিতরে 6 মাস পরে আপনি ডিপ ফ্রস্ট যে ফ্রিজগুলা 6 মাস পরে খাবার খাবেন ওটা গন্ধ করবো ভাই, এটা তো করবো না ভাই।
আচ্ছা ভাই,
এটা 16,000 টাকা করে দিলাম ভাই, 500 লিটারের ফ্রিজ 16,000 টাকা।
16 15 করে দেন,
আচ্ছা করে দিলাম ভাই নাইম ভাই।
ঠিক আছে। রুবেল ভাই, এক সিরিয়ালে অনেকগুলো ডিপ আছে।
হ্যাঁ ভাই এটাতেই শুরু করেন ভাই, অনেক ডিপে আছে, এটাতে শুরু করেন। এটা হলো সিঙ্গারের একটা deep, 205 litre, digital display, digital display এটা, যেটার আবার উপরে গ্লাসও আছে।
Singer, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ভালো কন্ডিশনে আছে ভাই মোটামুটি।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, চালানোর যোগ্য আছে ভাই।
এই লাইট জ্বলে?
হ্যাঁ এটাও জ্বলে, সব জ্বলবো, কোনো সমস্যা নাই। এটার এই দেখেন একটু কালার উঠে গেছে ভাই, এটা একটা হোটেলে ব্যবহার করতো।
হ্যাঁ, আচ্ছা,
এটা রাখবো হলো 11,000, গত ভিডিও এবার 10,000 টাকা করে দিলাম।
10,000, ঠিক আছে।
খুব সুন্দর চলবো ভাই, 10,000 টাকা। এই একটা Walton এর ফ্রিজ আছে ভাই, এটা হ্যাঁ এটা হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
Walton এর
এই যে একটু স্পট আছে ভাই, মাছ টাছ থুইছে তো একটু স্পট আছে, কিন্তু চালায় শান্তি পাবো ভাই, শান্তি পাবে 100% ভাই, 100%।
205 লিটার রানিং আছে,
এটা রাখবো হলো আপনার 10,000 করে দিলাম ভাই, গত ভিডিওতে 12,000 ছিলাম, 10,000।
10,000, 10,000।
এই একটা র্যাঙ্কসের ফ্রিজ আছে 215 লিটার, হ্যাঁ 215 লিটার, হ্যাঁ হ্যাঁ 100% চালু ভাই, কোনো সমস্যা নেই।
র্যাঙ্কসের 215, র্যাঙ্কসের রানিং না ভাই? ঠিক আছে,
এটা রাখবো হলো ভাই 10,000 টাকা।
10,000।
একটা আপনার ইকো ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা তো মোটামুটি ছোট সাইজের ভিতরে, মোটামুটি ফ্ল্যাটে রাখার মতো।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
আচ্ছা,
এটা রাখবো হলো ভাই 9,000 টাকা।
9,000, 145।
হ্যাঁ এটা 145 লিটার। হ্যাঁ এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে,
সিঙ্গারের ফ্রিজে কিন্তু অনেক দাম ভাই,
হ্যাঁ সিঙ্গারের ফ্রিজ আছে, কিন্তু আমার কাছে তো দাম না ভাই, কাস্টমার তো এটা একটা বাটা মোবাইল কিনতে গেলাম 1500 টাকা লাগে, হ্যাঁ সে অল্প একটু বাড়া দিলে আমার কাছে ফ্রিজ নিতে পারে। এটা রাখবো হলো ভাই 8,000 টাকা, গ্যাস চার্জ করা, কম্প্রেসার চেঞ্জ করা, 8,000 টাকা রাখবো।
8,000।
নাইম ভাই এই যে একটা Lg ফ্রিজ আছে, হ্যাঁ Lg গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কিন্তু দেখতে খারাপ লাগতে পারে, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই,
Lg, আপনার কথা কিন্তু একটা আমরা বিশ্বাস করি ভাই।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আপনারা টেকনিশিয়ান নিয়ে আইসা খুইলা তারপরে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা খুলেন তো ভাই দেখি তো।
এই যে দেখেন ভিতরটা, হ্যাঁ সেম মডেলের, হ্যাঁ
Lg তো দুইটা মাল দেখতেছি পাশাপাশি। ওকে, মোটামুটি ভালো বড় আছে না?
নন ফ্রস্টের, হ্যাঁ অরিজিনাল গ্যাস কম্প্রেসার ভাই।
কত ভাই এটা?
এটা রাখবো হলো 12,000 টাকা ভাই, 1000 কম আর 11,000 রাখবো।
12, 11,000।
হ্যাঁ, এই একটা আছে gas compressor original, gas charge করা
আচ্ছা, এটা গ্যাস চার্জ করা আর কম্প্রেসারটা হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ ভাই, এটার কালারটা সুন্দর না, এটা তো অরিজিনাল করার দরকার ছিল। এটার কালারটা ফ্রেশ, এটা লোকাল করার দরকার ছিল কাজ করা, আর এটা অরিজিনাল করার দরকার ছিল, কিন্তু আমি এটা করি নাই, ওইটাই বলতাছি।
না, যেটা সেটা সেটাই।
হ্যাঁ, এটা হলো কাজ করা ফ্রিজ। হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারেন, সমস্যা নেই, ঠান্ডার দিক দিয়ে কোনো ঝামেলা হবে না ভাই, কোনো ঝামেলা হবে না।
আচ্ছা,
এটা নিতে পারবেন ভাই 12,000 টাকা ভাই, 12।
12,
আচ্ছা, এটাও 11 করে দেন, 11।
11,
হ্যাঁ, এই একটা আছে হলো সুপার অ্যারস্টোন।
সুপার স্টোন।
হ্যাঁ, এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, ডিফ্রস্টের প্রোডাক্ট, ড্রয়ার ফ্রিজ।
এটা হলো ডিপ ফ্রস্টের। হ্যাঁ, এটা হলো নর্মাল, এটা হলো ডিপ।
ঠিক আছে, বলেন তো দেখি তো।
এটাও রাখবো হলো 12,000 টাকা ভাই।
12, ঠিক আছে।
একটা হলো সিমেন্সের ফ্রিজ, সিমেন্স, হ্যাঁ সিমেন্সের ফ্রিজ, এই দেখেন,
সিমেন্স, জি লাগাই ফেলান, সমস্যা নেই।
এটা 10,000 টাকা রাখবো ভাই, 10।
10,
হ্যাঁ, এই একটা হলো আপনার মিলিং স্টোন মনে হয়।
হ্যাঁ মিলিংস্টোন, হ্যাঁ মিলিংস্টোন
হ্যাঁ, এই যে এটা দেখেন,
10 মিলিংস্টোনের ফ্রিজ। দেন সাইজ কিন্তু বড় আছে।
অনেক বড় ফ্রিজ ভাই। হ্যাঁ, এটা 10,000 টাকা ভাই।
এটা কত দিবেন? 10,000।
হ্যাঁ, এই একটা যমুনার ফ্রিজ আছে, যমুনা, হ্যাঁ ডিপ ফ্রস্টের।
যমুনার ডিফ্রস্ট।
দেখো একটু কম বাজেটের দরকার, গ্রামে একটা ফ্রিজ নিতে চাইছেন, এটা নেন, সমস্যা নেই। সবগুলা ফ্রিজই চালানোর যোগ্য ভাই, এরকম না যে এটা চলবো না, এরকম কিছু না।
আচ্ছা বলেন।
এটা 12,000 টাকা রাখবো ভাই।
12,
হ্যাঁ, 12,000। একটা কেলভিনেটার ফ্রিজ আছে, হ্যাঁ নন ফ্রস্ট।
ক্যালভিনেটর। এটা যেন একটু কেমন ইউনিক, অন্যরকম লাগে আর কি।
হ্যাঁ, নন ফ্রস্টের যে হ্যান্ডেলগুলো খুব ভালো সুন্দর দেখা যাবে, নন ফ্রস্টের।
আচ্ছা, কত দিবেন এটা?
এটা 13,000 টাকা ভাই, অনেক বড় ফ্রিজ ভাই, 13,000ই।
কমাই দিয়েন একটু, 13,000ই। ঠিক আছে
এই একটা ফ্রিজ আছে ভাই হিটারসির,
ভাই, এইটা তো একটা ভাই সেই কোয়ালিটির একটা ফ্রিজ।
এই যে হিটারসির ফ্রিজ, এই যে সব কিছু কাজ করে।
রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, রান করছি তো ভাই, সম্পূর্ণ ওকে আছে ভাই। এই দোকানের ভিতরে আমার এইটাই হলো একদম একটু দামি মাল ভাই, কাস্টমার যেন রাগ না করে।
তাহলে কি ভাই অন্য দোকানের থেকে একটু কম হবে না?
অন্য দোকানের থেকে মিনিমাম 20,000 টাকা কমইব, মিনিমাম 20,000 কমইব, মানে অন্য সেকেন্ড হ্যান্ড দোকান থেকে, মানে আমার মতন পুরান দোকান থেকে 20,000 টাকা কমইব।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কিন্তু ইনভার্টার,
ইনভার্টার একদম সম্পূর্ণ, কিন্তু ভাই এটার কাজ করা হয়েছে, এটা শুধু গ্যাস চার্জ করা হয়েছে।
কাজ করা হয়েছে, গ্যাস চার্জ করা হয়েছে,
হ্যাঁ, এটার গ্যাসটা নষ্ট হয়ে গেছে, গ্যাস চার্জ করা হয়েছে, কিন্তু ইনভার্টার আছে এখনো সম্পূর্ণ inverter, dual fan।
Dual fan control যেটা হয় এটা কাজ করে।
হ্যাঁ সব সম্পূর্ণ। এই যে আপনি ভিতরটা দেখেন এবার, এই যে
ওরে ভাই, ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, এই যে ফ্যান বন্ধ হয়ে গেছে তো, এই যে ঠান্ডাটা পাইবেন না, এই যে এটা ধরলে ফ্যানটা চলবো, আর চলবো না।
আচ্ছা না ভাই তো মোটামুটি কাজ সম্ভব, আপনি তো জানেন ভালো কাজ জানেন
আপনি আসার লগে লগে। হ্যাঁ, এটা ইনভার্টার কাজ করা হয়েছে ভাই,
ভাই, এটার পারফরমেন্স তো পারফেক্ট।
100% একদম 100%, কোনো সমস্যা নেই ভাই। এটা হলো আপনার এই যে বাড়ানো কমানোর, এটা হলো টাচ বাটাম, এটা টাচ, এটা সম্পূর্ণ টাচ বাটাম ভাই।
আচ্ছা কত ভাই?
এটা আমি একবারে কমে বলে দিব ভাই, যারাই নেন কোনো দামাদামির অপশন করেন না নাইম ভাই, 37,000 পর্যন্ত রাখতে পারবো, 37,000 ভাই।
ভাই 35,000, 36,000
এই মাল আপনি যদি কোনো দোকানতে 50 নিতে পারেন, আমার এই মাল ফ্রি।
এটা।
হ্যাঁ
আচ্ছা 1,000 টাকা কম পাবেন ভাই, পারবেন না?
আচ্ছা ঠিক আছে, করে দিলাম, সমস্যা নাই।
36।
হ্যাঁ করে দিলাম, যান। এই মালটা নিতে পারে যারাই নোক, একদম গর্জিয়াস একটা ফ্রিজ।
দর্শক ইতিপূর্বে যত আমি ভিডিও
এটা আমি আরেকটা ভিডিও দেখছি, এক লোক পুরান মালিক, কিন্তু উনি অরিজিনাল কইছে আমি জানি না, 75,000 টাকা রেট দিছে। এটা নতুন মনে হয় 3 লাখ 3.5 লাখ টাকা, এটা নতুন।
75 এটা। দর্শক এই ফ্রিজটা গ্যাস চার্জ করা, এবং যদিও গ্যাস চার্জ করা, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মানে সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, জায়ান্ট কোম্পানি, এক নাম্বারে আছে hitachi.
এক নম্বর। এই যে ভাই, এই যে ঠান্ডাগুলো দেখতেছেন না ভাই, দেখেন।
রানিং কিন্তু, হ্যাঁ ও দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা ভালো কুলিং। আমি এটা দেখাইতেছি কেন, যারা কিনবেন ইনশাল্লাহ মানে এই সময়ে লাভবান। আচ্ছা এটা জিনিসটা দেখি তো, এই দেখেন এই সময়ে কিনলেই লাভবান
দুইটা ট্রে আছে ভাই,
ভাই। লাস্ট 36।
36। হ্যাঁ
ওকে দেখতে পারেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইয়ের দোকানের সর্বোচ্চ প্রাইজের ফ্রিজ,
একটা ডিপ আছে 145 লিটারের Electra, gas compressor original, original.
original
হ্যাঁ এটা রাখবো হইলো আপনার 8,000 টাকা রাখবো ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল 8,000।
8,000 অরিজিনাল
হ্যাঁ একটা নর্মাল ফ্রিজ আছে ভাই, কনকার, হ্যাঁ গ্যাস চার্জ করা ভাই, কিন্তু মাল ঠান্ডা, খুব সুন্দর ঠান্ডা হইব, এই জায়গায় টেম্পারেচার দেখাইবো।
পঙ্কা গ্যাস চার্জ করা, এখানে শো হবে, বলেন তো দেখি তো।
হ্যাঁ হ্যাঁ সব শো হবে।
আচ্ছা কত দিবেন বন্ধু?
এটা একবারে ফিক্সড 18,000, 18,000 না ভাই, 18,000।
18,000, এক পয়সা কমবো না। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 18,000।
হ্যাঁ 18,000।